প্রেগনেন্সিতে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণায় ভোগেননি এমন প্রেগনেন্সি মাদার কিন্তু খুবই কম। না, বিশেষত প্রসব ব্যথার কথা বলছি না, আজকে ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো গর্ভাবস্থা চলাকালীন বিভিন্ন জায়গায় ব্যথা ও যন্ত্রণা, ঠিক যেমনটা পেটে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, স্তনে ব্যথা, মাথা ব্যথা, এই পাঁচটি জায়গায় ব্যথা হওয়া কিন্তু কমন। স্বাভাবিকভাবে এটি নিয়ে অনেক প্রেগনেন্সি মাদার টেনশনে থাকেন, এটি হওয়া কিসের লক্ষণ, এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো, কোন ক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত, এক্ষেত্রে কী করণীয়, পুরোটাই নিয়ে আজকে ভিডিওতে ডিটেলসলিভাবে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সিতে হয়ে যাওয়া বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণার মধ্যে প্রথম যে ব্যথাটি হচ্ছে সেটি হলো পেটে ব্যথা। দেখুন, আমরা অনেকেই রয়েছি যারা কিন্তু পেটে ব্যথা হলেই স্বাভাবিকভাবে টেনশনে পড়ে যায় যে ক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো। প্রথমত বলে দিই যে প্রেগনেন্সি হতে না হতে কিছু কিছু কারণের জন্য পেটে ব্যথা হওয়া স্বাভাবিক এবং কিছু কিছু কারণের জন্য পেটে ব্যথা হওয়া কিন্তু স্বাভাবিকভাবে আপনার জন্য, আপনার বাচ্চার জন্য কিন্তু ক্ষতির কারণ হতে পারে। তবে এক্ষেত্রে বলে দিই, প্রেগনেন্সির প্রথম ট্রাইমেস্টারে কিছু কিছু পেটে ব্যথা স্বাভাবিকভাবে যেগুলো কিন্তু স্বাভাবিক। প্রথমত প্রেগনেন্সি হতে না হতে আমাদের পিরিয়ড মিস হওয়ার আগে এক ধরনের পেটে ব্যথা দেখা দেয় প্রত্যেকের ক্ষেত্রে, যেটি কিন্তু স্বাভাবিকভাবে ইঙ্গিত করে দেয় যে আমাদের বেবি কিন্তু গর্ভে চলে এসেছে বা গর্ভে কিন্তু প্রতিস্থাপিত হয়ে গেছে, যেটি হওয়া স্বাভাবিক, এক্ষেত্রে টেনশন করার কিছু নেই। তবে এরপরে সাধারণত বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেসের কারণে এবং আমাদের যে ইউটেরাসটি রয়েছে বা বাচ্চাদানিটি রয়েছে সেটি কিন্তু আকারে আস্তে আস্তে করে বৃদ্ধি পাওয়ার জন্য স্বাভাবিকভাবে পেটে ব্যথা দেখা দেবে। তবে এছাড়াও আরেক কিছু কারণের জন্য কিন্তু পেটে ব্যথা হয়ে থাকে যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। প্রথমত হলো এই পেটে ব্যথা যদি তীব্র পরিমাণে হয়ে থাকে এবং তার সঙ্গে যদি ব্লিডিং হয়ে থাকে এবং এছাড়াও কিন্তু কোনো ধরনের রক্তপাত দেখা দেয়, তাই সেটি কিন্তু যদি জমাট বাঁধা বাঁধা রক্ত বের হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার বাচ্চার মিসক্যারেজের কারণ হতে পারে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যাওয়া উচিত। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে কিছু কিছু কারণের জন্য পেটে ব্যথা হয়ে থাকে, সেটি হলো যেহেতু এই সময় আমাদের পেটের আকারটি আস্তে আস্তে বৃদ্ধি পেতে শুরু করে, তার ফলে যে পাশ দুই পাশে যে লিগামেন্টসগুলো রয়েছে বা পেশিগুলো রয়েছে সেগুলোর মধ্যে রীতিমতো টান পড়ে। এই টান পড়ার ফলে স্বাভাবিকভাবে এক ধরনের ব্যথা কিন্তু প্রত্যেকে অনুভূত করে থাকেন, যেটি কিন্তু হওয়া স্বাভাবিক। তবে এক্ষেত্রে যেটা করণীয় সেটি হলো সবসময় যেদিকে ব্যথা করছে তার উল্টো পাশে কিন্তু ঘুমোতে হবে, সেক্ষেত্রে অনেকটাই কম হয়। তাছাড়াও প্রেগনেন্সির সময় ঠিকঠাক পরিমাণে জল খেলে, এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে না থাকলে, ঠিকঠাক পজিশনে বসলে, ঠিকঠাক পজিশনে ঘুমোলে, হুটহাট করে উঠা বসা না করলে এই ব্যথাটা কিন্তু অনেকটাই কম থাকে। এছাড়াও প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টারে কিছু কিছু কারণের জন্য পেটে ব্যথা হওয়া কিন্তু অস্বাভাবিক, যেটি হলো গর্ভফুল সংক্রান্ত। সাধারণত পেটের মধ্যে যে প্লাসেন্টাটি রয়েছে, অনেক সময় যেটা হয়ে থাকে অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে প্লাসেন্টাটি কিন্তু নিজের জায়গা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় সময়ের আগে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। এক্ষেত্রে যে লক্ষণটি দেখা দেবে সেটি হলো রক্তপাত এবং তার সঙ্গে কিন্তু আপনার পেটে ব্যথা হবে। এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও কিন্তু প্রেগনেন্সি থার্ড ট্রাইমেস্টারে এ ধরনের পেটে ব্যথা প্রত্যেকে অনুভূত করে থাকেন, সেটি হলো নকল প্রসব ব্যথা সাধারণত এটি অনুমান করে থাকেন যে এটি কিন্তু প্রসবের হয়তো ব্যথা উঠে গেছে, তবে এক্ষেত্রে এই ব্যথাটি কিন্তু মাঝে মধ্যেই দেখা যায়, আবার নিজে নিজে এটি কিন্তু ঠিক হয়ে যায়। সাধারণত প্রেগনেন্সিতে কোনো ধরনের পেটে ব্যথা হলে স্বাভাবিকভাবে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী মেডিসিন খাবেন, নিজে থেকে কোনো ধরনের মেডিসিন খাবেন না। তাছাড়াও প্রেগনেন্সির সময় নকল প্রসব ব্যথা এবং আসল প্রসব ব্যথার মধ্যে কিছু পার্থক্য রয়েছে, সেটি হলো আসল প্রসব ব্যথা উঠলে সবসময় দীর্ঘ সময় ধরে চলবে এবং সময়ের যে ডিউরেশনটি রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে কমবে এবং ব্যথার পরিমাণ আস্তে আস্তে বাড়বে। এক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে আপনার ক্ষেত্রে প্রসব ব্যথা উঠেছে, এক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তাছাড়াও প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার বিশেষত বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না, ঠিকঠাক পরিমাণে জল খাবেন এবং যদি পেটে পেটে ব্যথা বেশি করে থাকে সেক্ষেত্রে যেটা করবেন সেটি হলো হালকা উষুম জলে স্নান করবেন এবং এই সময় বিশেষত পেটের মধ্যে হালকা গরম জলে সেক নিয়ে নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আপনার ব্যথা কিছুটা হলেও উপশম হবে। তবে সাধারণত প্রেগনেন্সিতে মনে করা হয় থাকে যে পেটে ব্যথা ডান দিকে বেশি নাকি বাম দিকে বেশি, এটি দেখে অনেক প্রেগনেন্সি মাতা রয়েছেন যারা কিন্তু অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। মানে সাধারণত বলা হয় থাকে প্রেগনেন্সিতে ডান দিকে পেটে ব্যথা হলে এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর বাম দিকে বেশি পেটে ব্যথা হলে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তবে সাধারণত বলে দিই প্রেগনেন্সিতে পেটে ব্যথা ডান দিকে হোক বা বাম দিকে দুটোই কিন্তু স্বাভাবিক। তবে সাধারণত এটির পরিমাণ যদি বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে কিন্তু আপনার স্বাভাবিকভাবে ডাক্তারবাবুর কাছে যাওয়া প্রয়োজন। এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে, এটি কিন্তু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই বা সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই, মানলে মানতে পারেন। তবে অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় এটি মেনেই কোনো খারাপ স্টেপ নেবেন না। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সির সময় হয়ে যাওয়া কোমর ব্যথা। প্রেগনেন্সিতে এমন কোনো প্রেগনেন্সি মাদার নয় যারা কিন্তু প্রেগনেন্সিতে কোমরে ব্যথা ভুগছেন না, বিশেষত প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টারে। এই সময় যেটা হয়ে থাকে পেটের আকার আস্তে আস্তে যেহেতু বৃদ্ধি পায়, এই সময় আমাদের যে মেরুদণ্ড রয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে ভাঁজ খায়, যার ফলে এই সময় প্রেগনেন্সি মাদাররা বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে, একই পজিশনে বেশিক্ষণ ধরে বসে থাকলে, হুটহাট করে কোনো জায়গা থেকে উঠলে, এছাড়াও কিন্তু হাই হিল জুতো পরলে বা রেস্ট না নিলে সেক্ষেত্রে কিন্তু আপনার কেন কোমরে ব্যথা দেখা দিয়ে থাকে। এর এর জন্য যেটা করণীয় এই সময় ক্যালসিয়াম জাতীয় খাবার খান। ডাক্তারবাবু ক্যালসিয়াম আয়রনের যে ট্যাবলেটটি দিচ্ছেন সেটি কিন্তু অবশ্যই মনে করে খাবেন। এছাড়াও কিন্তু এই সময় যেটা বলবো যে কোমরে ব্যথা হলে হালকা একটু ম্যাসাজ নিয়ে নিতে পারেন। এছাড়াও ব্যথা পরিমাণ যদি বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী মেডিসিন খাবেন। তবে এক্ষেত্রে কোমরে ব্যথা বেশি নাকি পেটে ব্যথা বেশি এটি দেখে অনেক পেশেন্ট মাতা রয়েছেন যারা কিন্তু অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। দেখুন প্রেগনেন্সিতে বলা হয়ে থাকে কোমরে ব্যথা বেশি হলে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, আর যদি পেটে ব্যথা বেশি হয় সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। হ্যাঁ, তো বলে দিই প্রেগনেন্সিতে কোমরে ব্যথা পেটে ব্যথা দুটোই হওয়া স্বাভাবিক, তবে এটি যদি তীব্র পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তৃতীয়ত হলো প্রেগনেন্সিতে হয়ে যাওয়া স্তনে ব্যথা। দেখুন অনেক প্রেগনেন্সি মাতা রয়েছেন যারা কিন্তু আমাকে রীতিমতো কমেন্টে জানাচ্ছেন স্তনে ব্যথা করছে। স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে এটি হওয়া স্বাভাবিক নাকি অস্বাভাবিক? প্রেগনেন্সিতে স্তনে ব্যথা হওয়া স্বাভাবিক। এর কারণ হলো প্রেগনেন্সি হতে না হতে আমাদের যে স্তনটি রয়েছে সেটির মধ্যে কিন্তু স্বাভাবিক মিল্ক প্রোডাকশনের যে প্রসেসটি রয়েছে সেটি কিন্তু স্বাভাবিকভাবে এই সময় থেকে শুরু হয়ে যায়, যাতে বেবি ডেলিভারি হয়ে যাওয়ার পরে এইগুলো মিল্ক যাতে ঠিকঠাকভাবে পান করতে পারে। তবে সাধারণত তার জন্য যেটা হয়ে থাকে স্তনের জায়গাটি ফুলে যাওয়া, স্তনের জায়গাটি হালকা মানে ব্যথা অনুভূত হয়, স্তনের জায়গাটিতে ব্লাডের সঞ্চালন বৃদ্ধি পাওয়া এবং তার সঙ্গে স্তন যে নিপলটি রয়েছে তার সেটি আকারে বৃদ্ধি পাওয়া, এমনকি স্তনের নিপালের চারপাশে কালো হয়ে যাওয়া, এগুলো কিন্তু লক্ষণ দেখা দেয়। তবে এটি কিন্তু সমস্তটাই স্বাভাবিক, এমনকি স্তনের জায়গাটি থেকে এক ধরনের ডিসচার্জ বেরোনো শুরু হয়ে থাকে, যেটিও কিন্তু স্বাভাবিক। তবে এক্ষেত্রে স্তনের জায়গাটা যদি কোনো ধরনের রেশেস দেখা দেয়, স্তনের জায়গাটা যদি বেশি পরিমাণে চুলকানি হয়ে থাকে, এছাড়াও কিন্তু স্তনের জায়গাটি থেকে কোনো ধরনের রেডিশ বা গ্রিনিশ টাইপের কোনো ধরনের ডিসচার্জ বের হয়ে থাকে, সেটি কিন্তু স্বাভাবিকভাবে আপনার বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। তো এক্ষেত্রে স্তনের যে নর্মাল যে লক্ষণগুলো বললাম, সেক্ষেত্রে যেটা করণীয় সেটি হলো স্তনের জায়গাটি হালকা পরিমাণ সেক নিতে পারেন, হালকা ঠান্ডা জলে টাওয়াল নিয়ে বা আইস দিয়ে হালকা পরিমাণে সেক নিতে পারেন। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হবে। এবং কমফোর্টেবল যে কোনো ব্রা পরবেন এবং রাতে ঘুমোতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই ব্রা খুলে ঘুমোবেন, কোনো টাইট কাপড় পরবেন না, এক্ষেত্রে কিন্তু আপনার ব্যথার পরিমাণ বাড়বে। স্তনের জায়গাটি বেশি পরিমাণে প্রেস করবেন না। তবে এক্ষেত্রে বলা হয় থাকে স্তনের জায়গাটি যদি বেশি পরিমাণে ফোলা ফোলা অনুভূত হয়, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। আর স্তনের জায়গাটি কম পরিমাণে ফোলা ফোলা অনুভূত হয়, সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত প্রেগনেন্সিতে স্তনের জায়গাটি ফুলে যাওয়া এটা কিন্তু স্বাভাবিক। প্রেগনেন্সিতে স্তনের জায়গাটি না ফোলা কিন্তু অস্বাভাবিক, কারণ প্রেগনেন্সির সময় স্তনের যেহেতু মিল্ক প্রোডাকশন প্রসেসটি তৈরি হচ্ছে, সেই জন্য কিন্তু এটি হওয়া স্বাভাবিক। তবে এক্ষেত্রে ছেলে সন্তান মেয়ে সন্তান নির্ধারণ করা এটি কিন্তু পুরোটাই অবাস্তব। এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে। তবে এক্ষেত্রে যদি স্তনের মধ্যে কোনো ধরনের আদার্স কোনো সিমটমস দেখা দেয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। চতুর্থ হলো প্রেগনেন্সিতে পায়ে ব্যথা। দেখুন, প্রেগনেন্সিতে হয়ে যাওয়া পায়ে ব্যথা অনেকেই ভুগছেন, আবার অনেকের ক্ষেত্রে এই সমস্যাটি নাও দেখা দিতে পারে। তবে সাধারণত প্রেগনেন্সিতে পায়ের মধ্যে যে প্রধান যে লক্ষণটি দেখা দেয় সেটি হলো পায়ের জায়গাটিতে ব্যথা হওয়া, তার সঙ্গে সঙ্গে পায়ের জায়গাটি ফুলে যাওয়া। এটি কিন্তু প্রধানত হয়ে থাকে প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার এবং থার্ড ট্রাইমেস্টার। এর কারণ কি? এর কারণ হলো আমাদের বেবির আকার বৃদ্ধি পেয়েছে এবং বেবি কিন্তু আস্তে আস্তে ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করছে, যার ফলে আমাদের নিচের দিকে কিন্তু বেশি পরিমাণে প্রেশার পড়ছে, যার কারণে আপনার পায়ে ব্যথা দেখা দিবে। এছাড়াও কিন্তু কোমরের দুই পাশে যে যে শিরা এবং ধমনীগুলো রয়েছে, যার মাধ্যমে ব্লাড সাপ্লাই হয়ে নিচের দিকে পৌঁছাচ্ছে, সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে ঠিকঠাকভাবে ব্লাড সাপ্লাই করতে পারছে না, যেহেতু সেগুলোর মধ্যে রীতিমতো চাপ পড়ছে, যার কারণে কিন্তু জায়গাটি ফুলে যাওয়ার সমস্যা দেখা দিবে। তার জন্য এই সময় প্রেগনেন্সির সময় বিশেষত ক্যালসিয়াম জাতীয় খাবার খান, ক্যালসিয়াম ট্যাবলেট খান, বেশি পরিমাণে জল খান, বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকবেন না। এছাড়াও কিন্তু পায়ের কিছু এক্সারসাইজ করে নিতে পারেন, অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। এক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই হেল্পফুল হবে। তবে এক্ষেত্রে পা ফুলে যাওয়া দেখে, পা বেশি ফুলে যাওয়া বা নাকি কম ফুলে যাওয়া বা প্রেগনেন্সির সময় পা ফোলা দেখে অনেক প্রেগনেন্সি মাতা রয়েছেন যারা কিন্তু অনুমান করে থাকেন এটি ছেলে সন্তান হওয়ার লক্ষণ। দেখুন, এটি প্রেগনেন্সির সময় হওয়া স্বাভাবিক, অনেকের ক্ষেত্রে এটি সিমটম দেখাও দিতে পারে, অনেকের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। তবে এক্ষেত্রে আপনার ছেলে সন্তানও হতে পারে, মেয়ে সন্তান হতে পারে। বিশেষত এটি কিন্তু মানলে মানতে পারেন, তবে এক্ষেত্রে কোনো রকম সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই। পাঁচ নম্বর যে পয়েন্টটি হলো সেটি হলো মাথা যন্ত্রণা। প্রেগনেন্সিতে হয়ে যাওয়া মাথা যন্ত্রণা একটি কমন সমস্যা। বিশেষত অনেকের ক্ষেত্রে এটি কিন্তু তীব্র পরিমাণে দেখা দেয়, অনেকের ক্ষেত্রে এটি কিন্তু কম পরিমাণে দেখা দেয়। তবে সাধারণত প্রেগনেন্সিতে মাথা ব্যথা হয়ে যাওয়ার প্রধান কারণ হলো প্রেগনেন্সিতে বিশেষত কারো যদি মাইগ্রেনের সমস্যা থাকে এবং প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে জল না খাওয়া হয়ে থাকে, এমন প্রেগনেন্সির সময় যদি কেউ বেশি পরিমাণে স্ট্রেস নিয়ে থাকেন এবং প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে যদি ঘুম না হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে অনিদ্রার সমস্যা হয়ে থাকে, অনিদ্রার কারণে এই মাথা ব্যথা বেশি পরিমাণে দেখা দেবে। তবে এর জন্য যেটা করণীয় সেটি হলো প্রেগনেন্সির সময় অবশ্যই ব্লাড প্রেশার চেক করবেন। ব্লাড প্রেশার যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু ব্লাড প্রেশার যদি বেশি হাই থাকে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রি এক্লাম্পসিয়া বা খিঁচুনির লক্ষণ হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন। এছাড়াও কিন্তু প্রেগনেন্সির এই সময় বিশেষত ঠিকঠাকভাবে ঘুমবেন, মানে দিনে অন্ততপক্ষে আট থেকে দশ ঘন্টা অবশ্যই ঘুমাবেন এবং কোনো ধরনের স্ট্রেস নেবেন না, কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না। এক্ষেত্রে আপনি ঠিকঠাক থাকুন, আপনার মাথা যন্ত্রণাও মাথা যন্ত্রণাও কম হবে। তবে এক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান অনেকেই কিন্তু অনুমান করে থাকেন। সাধারণত বলা হয়ে থাকে প্রেগনেন্সির সময় যদি পেট মাথা যন্ত্রণা বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। সাধারণত বলে দিই, প্রেগনেন্সির সময় মাথা যন্ত্রণা কারো ক্ষেত্রে বেশি পরিমাণে দেখা দিতে পারে, কারো ক্ষেত্রে কম পরিমাণে হতে পারে। তবে যদি বেশি পরিমাণে হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী মেডিসিন খাবেন, কোনো ধরনের মেডিসিন নিজে থেকে খেতে যাবেন না। এছাড়াও কিন্তু প্রেগনেন্সি এই সময় মাথা যন্ত্রণা বেশি পরিমাণে দেখা দেয় সেক্ষেত্রে চোখের একটি পরীক্ষা করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু চোখের সমস্যা থাকলে মাথা যন্ত্রণা বেশি পরিমাণে দেখা দিতে পারে। তবে এক্ষেত্রে আপনার ছেলে সন্তান হতে পারে, মেয়ে সন্তান হতে পারে। এটি কিন্তু কোনো কোনো সায়েন্টিফিক রিজন নেই বা সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই যে আপনার ছেলে সন্তানই হবে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় এই কিছু কমন ব্যথা ও যন্ত্রণা যেগুলো কিন্তু স্বাভাবিকভাবে অনেকের ক্ষেত্রে দেখা দেয়, যেটি স্বাভাবিকভাবে কিছু কিছু স্বাভাবিক, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক হতে পারে। যেগুলো ক্ষতিকারক হতে পারে সেগুলো আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই এই লক্ষণগুলো দেখা দিলে খুব শীঘ্রই ডাক্তারবাবুর কাছে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা পেশেন্ট মাদারের জন্য। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।